আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি চট্টগ্রামের বাকরখানির পরোটার রেসিপি। আর আমার মিষ্টি ক্লাসে যারা অ্যাড হতে চান আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. একদম ঘরে বসে অনলাইনে আপনারা ময়রারদের মতো হান্ড্রেড পারসেন্ট মিষ্টি বানাতে পারবেন। বাকরখানির পরোটার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তার সাথে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি আর দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। তেলটা ময়দার সাথে ভালো করে মিক্স করে নেয়ার পর যখন হাতের মধ্যে এইভাবে মুঠো করে নেবেন আর ময়দাটা যদি একসাথে দলা বেঁধে যায় তাহলে বুঝতে হবে আপনার তেলটা ভালোভাবে ময়দার সাথে ময়ান হয়ে গেছে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা বেশি শক্ত হবে না, আবার অত বেশি নরমও হবে না। ডোটাকে ভালোভাবে ডলে ডলে একদম স্মুথ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডলে নিচ্ছি। ডোটা ডলে ডলে স্মুথ করে নিয়ে আমি একটা গোল বল করে নিলাম। আর এর উপরে আমি এক চা চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে রুটিটা বেলতে অনেক বেশি সহজ হবে। দশ মিনিট পর ফিরে আসছি। এখন এই বলটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানাবো। এই রুটিটা বেলার জন্য আমরা ময়দা ডাস্ট করে দিয়ে রুটিটা বেলবো না। আমি কাউন্টারে একটু তেল লাগিয়ে নিলাম। তেলটা লাগিয়ে আমরা রুটিটাকে বেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমি বড় একটা সাইজের রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা বানিয়ে নিয়ে তারপর এখানে আমি বাটার ব্যবহার করব। এই যে এখানে আমি আধা কাপ পরিমাণ বাটার নিয়েছি, অর্থাৎ একটা স্টেক নিয়েছি। আমি ছোট ছোট টুকরা করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম সফট হওয়ার জন্য। বাটারটা যখন সফট হবে তখনই রুটিটার উপর দিতে হবে। এই যে আমি পুরা রুটির উপরে চারিদিকে ভালো করে স্প্রেড করে দিয়ে তারপর উপর থেকে এইভাবে ময়দা ডাস্ট করে দিয়ে নিচ্ছি। ময়দা ডাস্ট করা হলে তারপর হাত দিয়ে এইভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর এইভাবে ফোল্ড করে নিচ্ছি।
ফোল্ড করে নেওয়া হয়ে গেলে আমি এক পাশে এইভাবে আবারও বাটারটা লাগিয়ে নিচ্ছি। বাটারটা লাগিয়ে নিয়ে আমি আবারও উপর থেকে ময়দা ডাস্ট করে দিয়ে নেব। ময়দা ডাস্ট করে নিয়ে তারপর আমি হাত দিয়ে এটাকে একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি চারিদিকে। তারপর এইভাবে ফোল্ড করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। ফোল্ড করে নিয়ে আমি একটা ট্রের মধ্যে রেখে তারপর প্লাস্টিক ফয়েল দিয়ে ঢেকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব জাস্ট দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য আমরা ফ্রিজে রেখেছি এই কারণে বাটারটা ভিতর থেকে সেট হওয়ার জন্য। সেট হয়ে গেলে রুটিটা বেলতে অনেক বেশি ইজি হয় এবং ভিতর থেকে বাটারটা বের হওয়ার আর কোনো চান্স থাকে না। রুটিটা আমি আবার বেলে নিচ্ছি। আর দেখুন, রুটিটা বেলতে অনেক সহজ লাগছে এবং খুব ভালো লাগছে। আর যদি বাটারটা দিয়ে সাথে সাথে বেলতে যেতাম তখন কিন্তু আসলে বেলা যেত না, অনেক কষ্ট হয়ে যেত। আর এখন খুব ইজিলি বেলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে বলে যাচ্ছে। আবারও আমি চারকোনাযুক্ত একটা বড় রুটি বানিয়ে নিলাম। তারপর আমি আবারও এর উপরে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নেওয়ার পর আমি আবার উপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা নাইফের মাধ্যমেও কেটে নিতে পারেন। কেটে নিয়ে আমি একটা পার্ট আর একটু পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি। এটাকে আমি আবারও আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। চারকোনাযুক্ত পরোটা যেভাবে বানায় ঠিক এইভাবে আমি ফোল্ড করে নিয়ে কেটে নিলাম মাঝখান থেকে। তারপর বাকি অংশটাও আমি এইভাবে ফোল্ড করে নিব চারকোনাযুক্ত পরোটার মতো। এখন আরও একটা পিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ওপর থেকে আরেকটু ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে বেলে নিচ্ছি একটু পাতলা করে। তারপর আবার আমি এটাকে আগেরটার মতোই ফোল্ড করে নেব। আমি আবারও ওপর থেকে আরেকটু ময়দা ছিটিয়ে দিয়ে আবারও এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি।
একদম পরোটার মতো যেভাবে চারকোনাযুক্ত পরোটা ভাঁজ দেয় ঠিক ওইভাবে নিয়ে নিচ্ছি। তবে চারকোনাযুক্ত পরোটার ভাঁজটা একটু চ্যাপটা হয়, আর এটা হচ্ছে একটু লম্বাটে বা চিকন টাইপের। এই যে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চারকোনাযুক্ত পরোটার মতোই ঠিক। সবগুলো আমি ভাঁজ দিয়ে নিয়ে আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে। দশ মিনিট পর বের করে এনে আমি সাথে সাথে এগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আসলে শক্ত হয়নি, বাটারটা জাস্ট একটু সেট হয়েছে। এই যে আমি একটা বানিয়ে নিলাম, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমি একসাথে বানিয়ে নেওয়ার পর তারপর আমি চুলায় চলে যাব ভাজার জন্য। আমি সবগুলো একসঙ্গে বেলে নিয়েছি। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই। চুলায় একটা প্যানে আমি আগের থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে। যেহেতু বাকরখানি পরোটাগুলো আমার ছোট সাইজের, তাই আমি তিনটাই একসাথে দিয়ে দিলাম। দিয়ে তেলটা উপর থেকে এইভাবে একটা চামচের মাধ্যমে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে দেখুন খুব সুন্দর হয়ে কিন্তু ফুলে গেছে। পরোটার দুই পাশটায় হালকা একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা বেজ আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে বেশি একটা গরম তেলে দিতে যাবেন না কিন্তু, তাহলে কিন্তু উপরের লেয়ারটা তাড়াতাড়ি পুড়ে যাবে। এই যে দিয়ে উপর থেকে তেলটা এইভাবে অনবরত দিতে হবে। যখন ফুলে যাবে তখন উল্টিয়ে পাল্টিয়ে হালকা ক্রিস্পি করে ভেজে নেবেন ওপরের পাটটা। এই তো দেখতে পাচ্ছেন আমার ফুলকো ফুলকো চট্টগ্রামের বাকরখানির পরোটা। দেখুন উপর থেকে হালকা ক্রিস্পি আর ভিতর থেকে কিন্তু একদম সফট, আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা গরুর মাংস দিয়ে খেতে পারেন এবং কি মুরগির মাংস দিয়ে খেতে পারেন, অথবা বাটার চিকেন দিয়েও খেতে পারেন। আর আজকে আমার এই বাকরখানি পরোটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।